হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে বলবো সাধারণ বিজ্ঞান বা জেনারেল সায়েন্সের কুড়িটা বাছাই করা প্রশ্ন যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। যারা ভিডিওটি প্রথম দেখছো, চ্যানেলটি প্রথম দেখছো, অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো এবং তোমরা বেল আইকনটা প্রেস করা থাকলে আমি প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও দিয়ে থাকি বিভিন্ন সরকারি চাকরির প্রিপারেশনের জন্য, কম্পিটিটিভের জন্য, spoken English, class ten eleven টুয়েলভের ডিগ্রি কোর্সের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। সো যারা চ্যানেলটি প্রথম দেখছো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার পেজটা লাইক করে পাশে থেকো এবং তোমরা প্রচুর জানা অজানা জিনিস তোমরা জানতে পারবে, তাই জন্যেই বলা। এবং যদি কেউ আমার সাথে পার্সোনালি ক্লাস করতে চাও, class five to ten all subjects, eleven twelve arts, degree course, B A honours এবং জেনারেল সাবজেক্টস, কম্পিটিটিভ প্রিপারেশন এবং স্পোকেন ইংলিশ, যদি কেউ অনলাইন বা অফলাইনে দুটোতেই আমাদের ক্লাস হয়, কেউ শিখতে চাইলে, পড়তে চাইলে অবশ্যই আমাদের IMPACT ইনস্টিটিউটে কন্ট্যাক্ট করতে পারো। Eight nine one zero six one eight five four one এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সো ভিডিওতে আসি, কুড়িটা জেনারেল সায়েন্সের কোয়েশ্চেন আনসার। নাম্বার ওয়ান, স্নায়ুতন্ত্রের একক কি? Answer neuron. Two, সূর্যালোকে কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? সূর্যালোক কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? Answer vitamin D. Three, diabetes রোগে আক্রান্ত ব্যক্তির কি খাওয়া উচিত নয়? আনসার চিনি। ফোর, মহাজাত মহাজাগতিক রশ্মি মূলত কি কণা দ্বারা গঠিত? আনসার প্রোটন তড়িদাহিত কণা। ফাইভ, বিশুদ্ধ সোনা কত ক্যারেট? আনসার চব্বিশ ক্যারেট। সিক্স, তিন আয়তন গাঢ় এইচসিএল ও এক আয়তন এইচ এনও থ্রির মিশ্রণকে কি বলে? আনসার অ্যাকোয়া রিজিয়া। আবার কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে যে অ্যাকোয়া রিজিয়া কি, বলতে হবে আনসার তিন আয়তন গাঢ় এইচসিএল ও এক আয়তন এইচএনও থ্রি মানে নাইট্রিক অ্যাসিড এর মিশ্রণকে বলছে অ্যাকোয়া রিজিয়া। সেভেন, লিটমাসের উৎস কি? আনসার শৈবাল। এইট, হারমা ফ্রোডাইটস কি বা কাকে বলে? আনসার, যে সকল জীবের দেহে একই সঙ্গে স্ত্রী ও পুংজনন অঙ্গ দেখা যায় তাদের হার্মাফ্রোডাইটস বলা হয়। নাইন, ফ্যাট পদার্থ থেকে সর্বাধিক ক্যালোরি মেলে। কোন জাতীয় পদার্থ বা কোন জাতীয় খাদ্য থেকে সব সর্বাধিক ক্যালোরি মেলে? আনসার, ফ্যাট জাতীয় খাদ্য থেকে। টেন, কোন জাতীয় কয়লায় কার্বনের পরিমাণ সর্বাধিক? আনসার, অ্যানথ্রাসাইট কয়লায়, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস এবং লিগনাইট, এই তিনটে কয়লা আছে, তিন জাতীয় কয়লা, তার মধ্যে অ্যানথ্রাসাইট জাতীয় কয়লায় ও সর্বাধিক পরিমাণ কার্বন থাকে। ওকে, নেক্সট ইলেভেন কোয়েশ্চেন, কোন স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডের অন্তর্ভুক্ত? Answer auricle. Twelve, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত সূত্রটি কে আবিষ্কার করেন? আনসার, বিজ্ঞানী ম্যাক্সওয়েল। টু থার্টিন, অ্যারোমেটিক যৌগের সরলতম রূপের নাম বলো। বেনজিন। ফোরটিন, জলের স্থায়ী ক্ষরতার কারণ কি? আনসার, সোডিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি মৌলের ক্লোরাইড ঘটিত লবণ। ফিফটিন, বোসন কণার নামকরণ কে করেন? আনসার, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু বা বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর স্মরণে নামকরণ করা হয় বোসন কণা। সিক্সটিন, কোন কোথায় নিউট্রন সংখ্যার তারতম্য ঘটে, অর্থাৎ ভর সংখ্যা বিভিন্ন? আনসার, সমস্থানিক গুলিতে। সেভেন্টিন, একটি কলয়েডীয় দ্রবণের উদাহরণ কি? আনসার, দুধ। এইটিন, সূর্যপৃষ্ঠের প্রচণ্ড তাপের উৎস কি? আনসার, পারমাণবিক সংযোজন। নাইনটিন, জিনের উপাদান কি? Answer D N A. Last twenty question, vitamin সির অভাবজনিত লক্ষণ কি? আনসার, স্কারভি এবং পাইরিয়া। Thank you.